আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি স্টাইল গার্লস থেকে আপনার জন্য খুব সুন্দর ফ্লোরাল প্রিন্টের একটা গাউন নিয়ে। গাউন একটা, বাট ম্যাটেরিয়াল হবে দুইটা।
হ্যাঁ, দুটো।
সো একটা হবে জর্জেট আর একটা হবে অ্যালেক্স। প্রাইস একই, সাইজ একই, ডিজাইন এক, শুধু দুইটা ম্যাটেরিয়ালের মধ্যে আছে। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। আর হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর এই গাউনগুলো কিন্তু উইন্টারে খুবই কমফোর্টেবল। তো ফার্স্টে কি অ্যালেক্স দেখাবো না জর্জেট?
অ্যালেক্স, ফার্স্টে অ্যালেক্স।
হ্যাঁ, আচ্ছা অ্যালেক্স এটা দেখাই। অ্যালেক্সের মধ্যে অনেকগুলো প্রিন্ট আছে, টোটাল 6টা প্রিন্ট অ্যালেক্সে। হ্যাঁ, কালারটা দেখুন কি সুন্দর। এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে নিচে রাফেল করা, প্রিন্টটা অনেক বেশি সুন্দর। কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট, আর হাতাটা হবে এখানে স্মোক করা। এটা লম্বাটা হবে কিন্তু 54, 52, 54, তাই না?
52 54
আর বডি সাইজ 36 থেকে 44 available.
44
Front side back side খুব সুন্দর করে প্রিন্ট করা আছে।
সেম।
এটার বাকি কালারগুলো দেখাবো। এটা একটা সুন্দর কালার আছে। দেন আরো যে কালার রয়েছে, এটা একটা সুন্দর সি গ্রিন কালার। দামটা পড়বে কত ভাই এটা?
750 টাকা।
অনলি 750 টাকা। নিচে র্যাফেল করা আছে, সেম দাম 750। এবং প্রত্যেকটার কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে। দেন আরেকটা কালার হবে এইটা, খুব সুন্দর একটা ওয়াইন কালার, একই দাম 750 টাকা।
750।
এই যে দেখুন খুব সুন্দর একটা প্রিন্ট কালার, অনেক সুন্দর, 750-এ। আচ্ছা আরো কালার হবে যেমন ব্ল্যাকে, দামটা একই 750। এই যে কালারটা খুব সুন্দর, সেম 750-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই প্রিন্টটা। এটাও খুব চমৎকার একটা প্রিন্ট, ওয়াও, কালার প্রিন্ট দুইটাই সুন্দর। দামটা একই থাকছে 750 টাকা, নিচে রাফেল করা।
750।
দেন আরেকটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, এটাও সেম, মাত্র 750-এ এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
50।
আচ্ছা নেক্সট কালেকশনটা দেখাচ্ছি।
সেম ডিজাইনটি জর্জেটে থাকে।
আচ্ছা সেম ডিজাইনটাই কিন্তু জর্জেটে পাচ্ছেন এবং ভিতরে ইনার থাকবে, যেহেতু এটা জর্জেট ভিতরে ইনার করা থাকবে, ফুল ইনার।
হ্যাঁ, ফুল ইনার।
এবং নিচে এই যে সেম র্যাফেল, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, হাতাটা স্মোকি, বাট ভিতরে এক্সট্রা করে ম্যাচিং ইনার থাকবে। লম্বা একই, বডি সাইজ একই। এটার দাম কত ভাইয়া? একই, প্রাইসও একই, ঠিক আছে, 750।
750 সেম।
এটা অনেক সুন্দর একটা কালার, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ হবে, দাম পড়বে মাত্র 750 টাকা।
36 থেকে 44 পর্যন্ত বডি। 50।
কালারও সুন্দর, প্রিন্টও সুন্দর। আর যারা প্রিন্টের গাউন পরতে পছন্দ করেন এগুলো নিয়ে নিতে পারেন, মাত্র 750। এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা খুব সুন্দর একটা পিচি পিঙ্ক কালার, দামটা সেম
750।
750। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর কালার আছে, অফ হোয়াইট কালারের মধ্যে, একই দাম 750। ওকে, আরেকটা লাস্ট ওয়ান কালার যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, Same price.
দুইটা কালার।
ওকে, আরো একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, মাত্র 750। লাস্ট ওয়ান কালার থাকবে হচ্ছে হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর একটা চেক চেক টাইপের করা আছে। প্রাইসটা থাকবে সেম মাত্র 750 টাকা।
50।
অনেক বেশি সুন্দর। সো যারা এই চমৎকার কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস, যেটা হচ্ছে আপনার 3/75 লেভেল 3 ইসলামিকার 4 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।